Hello everyone, welcome back to my channel Debosmita's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তোমরা যারা প্রথমবার আমাকে দেখছো তাদেরকে হ্যালো, I am Debasmita Modak. এটা আমার ডেলি ব্লগ চ্যানেল। বলছি daily vlog, but daily daily vlog আসে না, বাট তোমাদের জন্য আজকে রয়েছে একটা স্পেশাল ব্লগ। কি ব্লগ? যেই ব্লগ দেখতে তোমাদেরও খুব ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে, আর প্রত্যেকটা মেয়েদের সেই জিনিসটা ভালো লাগে। তো সেটা কি? সেটা হচ্ছে শপিং ব্লগ। তো তোমাদেরকে আমি আজকে শেয়ার করবো আমি নববর্ষ আর ঈদ উপলক্ষে কি কি কিনেছি। একটা বা দুটো জামাই কিনি। তো এবার আমি নববর্ষের কিছুদিন আগের থেকে জামা কাপড় কিনে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম যে নববর্ষে পরবো। তো পরে আমি নববর্ষের জন্য আরো দু একটা শপিং করি। তো সব মিলিয়ে একটা আমি শপিং ব্লগ করছি, তো সেটা দেখতে থাকো। আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। অফলাইনে করেছি, আমি প্রধানত অনলাইনে শপিংটা করি, বাট অফলাইনে করার কারণ হচ্ছে এবার আমি খুব বেশি এথনিক ওয়্যার কিনেছি, শাড়ি নয়, চুড়িদার, কুর্তি এরকম। তো চুড়িদার বা কুর্তি আমি অনলাইনে বুঝতে পারি না, মেটেরিয়ালটা কটন বলেও কটন ব্লেন্ড পাঠিয়ে দেয়। তো আমি চেয়েছিলাম যে আমি দেখে শুনে নেড়ে পরে ট্রায়াল দিয়ে নেব আমার শপিং। তো তোমাদের ফার্স্টে যেটা শেয়ার করব সেটা হচ্ছে, বললাম না যে আমার ইচ্ছে ছিল যে এবার একটা থ্রি পিস কিনবো। তো আমি একটা কটনে, একদম সামার অ্যাপ্রোপ্রিয়েট কটনের থ্রি পিস কিনেছি। এতদিন আমার কটন নিয়ে এত বদার ছিলাম না, কিন্তু এখন এখানকার যা ওয়েদার, তা আমি কটন ছাড়া অন্য কিছু পরতে পারি না। তো সেই কারণে আমি এবার একদম পুরো ফোকাস করেছি যে আমি এবার কটনই শপিং করব। তো কুর্তিটা আর এটা হচ্ছে ট্রাউজারটা, আর তার সাথে রয়েছে এরকম একটা সফট কটনের দুপাট্টা। তো আমার খুব ইচ্ছে ছিল যে এরকম একটা এথনিক ওয়্যার কিনবো, আর এরকম পেস্টেল শেডের হালকা প্রিন্টেড। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সটও রয়েছে একটা কুর্তি, এটা হচ্ছে টু পিস সেট। তো এই একটা কুর্তি কিনেছি আমি। তো এটাও পেস্টেল শেডে একটা ডাস্টি পিঙ্ক কালারের কুর্তি, তার সাথে রয়েছে এরকম একটা ট্রাউজার। তো এরকমই সেট, সেম কালারের সেট আমার খুব ভালো লাগে। এটা আমি বেশ কমে পেয়েছিলাম, মানে বেশ একটা ভালো অফারে পেয়েছি, 30% অফে পেয়েছি। আর আগে যেটা দেখালাম সেটা আমি কোনো অফ পাইনি, তো তার জন্য এটা নিয়ে নিয়েছি আমি। তো এটা হলো আমার সেকেন্ড ওয়ান। আর এই দুটোই বেসিক্যালি আমি নববর্ষের জন্য কিনেছি। এরকম একটা কুর্তি, মানে কটনের টপ, যেটা খুবই কমফোর্টেবল, ইজি ব্রিজি। আমি জানি এটা পরলে খুব কমফোর্টেবল লাগবে, আর এটা পিওর কটনের। এসপ্ল্যানেডে গেলে তোমরা এখন মোস্ট অফ the দোকানে এই ধরনের টপ তোমরা দেখতে পাবে। তো সেই কারণে আমিও কিনে নিয়েছি, প্রিন্টটা আমার বেশ ভালো লেগেছিল। শর্ট কুর্তি কিনেছি, তো যেটা হচ্ছে একটু ডার্ক শেডের, তো সেটা হচ্ছে এইটা, এটাও পিওর কটনের কুর্তি। তো এই দুটো হচ্ছে কিনেছি। এবার চলে যাব বটম ওয়্যারে। আমি একটা কিনেছি এরকম একটা ঢিলে ঢালা জিন্স, খুবই ক্যাজুয়াল ওয়্যারের জন্য। তো এরকম একটা ঢিলে ঢালা জিন্স কিনেছি, দুটো প্লাজো কিনেছি। তো palazzo I think suits me better, আমাকে ভালো লাগে, আর প্লাজোতে যা কমফোর্ট, তো সেই কারণে দুটো প্লাজো। এটা বাই ওয়ান গেট ওয়ানে পেয়েছি আমি। তো একটা হোয়াইট এরকম প্রিন্টেড, আমি ভেবেছিলাম যে এটা পিওর হোয়াইট প্লাজো নেবো, বাট পিওর হোয়াইট ছিল না তখন। তো আমি এটার সাথে একটা পিওর ব্ল্যাক কিনে নিয়েছি। আমি জানি না এটা কিসের সাথে পরবো, কখন পরবো, কিভাবে পরবো। কিনেছি, কি কোথাও না হোক বাড়িতে তো পরা হয়েই যাবে। তো যাই হোক, এই দুটো হচ্ছে প্লাজো। বাঙালি নববর্ষ শপিং, যেখানে আমরা বেসিক্যালি সুতির বাড়ির পরা জামা কিনি, যেটা ছোটবেলায় হতো। ছোটবেলায় মা এরকম একটা সাদা রঙের ফ্রক টেপ জামা কিনে দিত, নববর্ষের দিন সকালে স্নান করিয়ে সেই জামাটা পরিয়ে দিত, আর সেটা পরিয়ে মহা আনন্দে আমরা ঘুরে বেড়াতাম। তো সেটা তো এখন হয় না, তবুও আমার ওই টেন্ডেন্সিটা থাকেই যে নববর্ষে আমি বাড়িতে পরার কিছু কমফোর্টেবল জামা কাপড় কিনবো। তো সেটাই যেমন ভাবা তেমন কাজ। তো এরকম একটা নাইট স্যুট কিনেছি আমি, যেটা পিঙ্ক কালারের। আমার পিঙ্ক কালার খুব একটা মানে পিঙ্ক কালার ফেভারিট কালার নয়, তবে আমার মানে অ্যাজ এ গার্ল একটু গার্লি ভাইবস রাখার জন্য আমি কিন্তু বাড়ির প্রচুর জামা কাপড়, টাওয়েল, বেডশিট, অনেক আমার দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র, চিরুনি, এগুলো আমি কিন্তু পিঙ্ক কালারই পছন্দ করি। তো এটা হচ্ছে সেই পিঙ্ক নাইট স্যুটটা, আর তার সাথে রয়েছে এরকম একটা কমফোর্টেবল ট্রাউজার। তো এগুলো কটনের, শুধু প্লাজো দুটো রেয়ন কাপড়ের। বাঙালি হয়েছি নাইটি কিনবো না তাহলে কি হয়? তো নয়তো বাঙালি বউ মানে একটা নাইটি কিনবেই সে। তো আমিও কারোর মানে আমিও তেমনই, তো আমিও একটা নাইটি কিনেছি। নাইটি কেনার জন্য নাইটি কিনিনি, এটাও বেশ অনেকদিন আগে আমি র্যান্ডামলি ঘুরছিলাম, তো আমার এটা চোখে পড়ে আর আমার ভীষণ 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 ভালো লাগে। তো তখন আমি এই নাইটিটা কিনেছি। এই নাইটিটা অ্যাকচুয়ালি ভীষণ কিউট। আমি বিয়ের আগে কখনো নাইটি পরিনি, কিন্তু এখানকার যা গরম, তো সেখানে আমি মানে নাইটি ভীষণ কমফোর্টেবল ওয়্যার। নাইটি আমি কোনোদিনই পছন্দই করতাম না ইনফ্যাক্ট, জানি না কেন, কিন্তু এখন মানে বুঝতে পারছি যে নাইটি কেন পছন্দ করতে হবে, মানে কেন সবার এত পছন্দ। এরকম একটা ফ্রিজ লাগানো আছে, আবার নিচে এরকম ফ্রিজ লাগানো আছে। তো এই নাইটিটা আমি কিনেছি। আর নববর্ষের দিন জানি না নাইটি পরবো কিনা, তবে নববর্ষ পারপাসে একটা নাইটি তো বানতা হে বস। হয়ে গেল আমার নববর্ষের শপিং। তো তোমরা কি কি কিনেছো অবশ্যই আমাকে জানাতে ভুলো না, কমেন্ট করে জানাও। এগুলো ট্রায়াল হল তোমরা দেখতে চাও কিনা, মানে কিভাবে এটার সাথে রেডি হব আমি এগুলোর, মানে নাইটি নাইট ড্রেস বাদ দিয়ে বাকিগুলো। তো ট্রায়াল হল দেখতে চাও কিনা অবশ্যই কমেন্টে জানিও, আর ব্লগটা কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্টে জানিও। তো দেখছো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, তোমাদের কিন্তু একটা সাবস্ক্রিপশন আমাকে অনেক অনেক বেশি এনকারেজ করে। তো অবশ্যই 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 সাবস্ক্রাইব টু my channel. সবাইকে হ্যাপি ঈদ আর শুভ নববর্ষ। খুব খুব সুন্দর হোক তোমাদের বর্ষারম্ভ, আর খুব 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 সুন্দর হোক তোমাদের ঈদের দিনটি। আর খুব তাড়াতাড়ি নববর্ষ আর ঈদ পারপাসে দুটো লুক নিয়ে আসছি, আমার শর্টসে ভিডিওতে আপলোড হবে, তোমরা অবশ্যই সেটা দেখো। Till then take care, bye bye, tata.